আমি শুধু একজন লোক একটা মেসেজ পাঠিয়েছিল, আপনি প্রতিদিন আসেন কিন্তু আমাদের কিছু বলেন না। শুনুন, আমি প্রতিদিন আসি কারণ আপনাদের জানাতে চাই যে এই কোম্পানি, যেমন জন বারিলা বললেন, কোথাও যায়নি। আমার কাছে সব আপডেট নেই, আমার কাছে নেই। ওটা অ্যাশের দায়িত্ব আমাদের সেটা জানানোর। আমার মনে হয় খুব শিগগিরই, এটা আমার মতামত, আপনি ওনাকে দেখতে পাবেন। তিনি বলেছিলেন, আমি সবাইকে মনে করিয়ে দিতে চাই, অনেকেই বলেন, আচ্ছা ক্রিস, উনি তো বলেছিলেন উনি প্রতি সপ্তাহে আসবেন। না না, তিনি যা বলেছিলেন তা হলো, যদি বলার মতো কিছু থাকে তাহলে তিনি প্রতি সপ্তাহে আসবেন এবং আমাদের জানাবেন। ঠিক আছে, কিন্তু আমি আপনাদের এটা নিশ্চিত করে বলতে চাই, Ash Mufareh আট বছর আগের থেকে আমাদের সবার জন্য কাজ করা কখনোই বন্ধ করেননি। আমার ভাই কয়েকদিনের জন্য আমার সঙ্গে আছে, সে কিন্তু খুব একটা বিশ্বাসী নয়, বুঝলেন তো। আমি রাত দুইটা পর্যন্ত ওর সঙ্গে এ নিয়ে কথা বলছিলাম। আমি ওকে বললাম, সে বলল, ক্রিস, আমি তোমার স্বপ্নভঙ্গ করতে চাই না। আমি বললাম, শোনো, তুমি আমার স্বপ্নভঙ্গ করতে পারবে না। আমি এই কোম্পানি আর আশ নামের মানুষটিকে মন প্রাণ দিয়ে বিশ্বাস করি। কেউ আমাকে অন্যভাবে বোঝাতে পারবে না, কেউ আমার মন বদলাতে পারবে না। এটাই আমি আপনাদের সবার কাছে চাই। সোশ্যাল মিডিয়ায় গিয়ে কারো কিছু বলা বা প্রচার করা খুবই সহজ। ইন্টারনেটে যে কেউ খারাপ ব্যবহার করতে পারে, এটা করা খুবই সহজ। চেষ্টা করুন সদয় হতে। আমি বলি, Ash Mufareh এমন কিছু করছেন যা আমি একশো পার্সেন্টেজ বিশ্বাস করি, মানবতার জন্য সাহায্য করার মানসিকতা থেকে। এটাই শেষ কথা। তুমি আমাকে আর কিছু বললেও শোনার নেই। এটাই জানার জন্য আমার যথেষ্ট ছিল। এটাই আমাকে পিটার সোর্সের মাধ্যমে এই কোম্পানিতে নিয়ে এসেছে। এই মানুষটা শুধু পৃথিবীটা বদলাতে চায়। হে ভগবান! আর আর তুমি কি মনে করো, আমি তোমাকে জিজ্ঞেস করছি, তুমি কি মনে করো এই মুহূর্তে পৃথিবীর সত্যিই পরিবর্তন দরকার? ঠিক আছে, আমরা বোমা, পারমাণবিক অস্ত্র আর এসব পাগলামি নিয়ে বেশি কথা বলি, অথচ আমাদের কথা বলা উচিত সেই সব মানুষদের নিয়ে যারা সত্যিই পৃথিবীটা বদলাতে চায়।
Ash Mufareh বললেন, তিনি উল্লেখ করলেন যে যারা খুব বেশি শেয়ার করছে না, তিনি বললেন, তোমার যদি বাগদান হয় তাহলে চিন্তা করার দরকার নেই, তুমি সম্পৃক্ত হলে সব ঠিক হয়ে যাবে। আমি এটা শুনে ভাবলাম, হুম, এটাই তো আমি করব। আর তাই, যেমন ক্রিস বলছিলেন, আমি অনেক জায়গায় আছি, আমি সব জায়গায় ছড়িয়ে আছি। সেই দিন থেকে আমি অনপ্যাসিভে সক্রিয়ভাবে জড়িত হতে শুরু করলাম, কারণ আমি যখনই অ্যাশ মুফারেহর কথা শুনতাম, ওনার কথা আমার ভালো লাগতো, আমি এতে বিশ্বাস করতে শুরু করলাম। আর এর সাথে যোগ করব, এই পথেই আমি তিন ম্যান পরিচয়ে চলে এলাম।
কারণ যেসব বিষয় আমাকে সবচেয়ে বেশি আকর্ষণ করে তার মধ্যে একটা হলো, হ্যাঁ আমরা টাকা উপার্জন করব, কিন্তু আসলেই আমি যেটাতে বেশি আগ্রহী সেটা হলো অনপ্যাসিভের মানবিক দিকগুলো। আর আমি ভাবলাম, তুমি জানো কি, টিম ম্যানটা পেয়ে গেছি। আর আসলে the bill Williams, যার নাম তোমাদের অনেকেই জানো, উনি খেয়াল করেছিলেন যখন আমি টিন ম্যান, জজব টিন ম্যান ওয়েদার ব্যবহার করতে শুরু করলাম, উনি বলেছিলেন, জন, তোমার এটা আরো বেশি করা উচিত, আরো সামনে আনা উচিত, তুমি এই চরিত্রটা অনপ্যাসিভের ভেতরে করো, কারণ শেষ পর্যন্ত টিন ম্যান তো ভাবত তার কোনো হৃদয় নেই, কিন্তু সে তার হৃদয় খুঁজে পেয়েছিল, কিন্তু সে ভাবত তার হৃদয় নেই, অথচ আসলে তার হৃদয় সবসময় ছিল। তিনি বললেন, তুমি পুরো ব্যাপারটা জানতে পারবে। আমি বললাম, তুমি জানো কি ড বিল, আমি এটা করবই। তাই এতদিন ধরে আমি এই টিন ম্যান ব্যাপারটা করে আসছি। যেমনটা বলেছি, আমি খুব বেশি প্রেজেন্টেশন দিই না, কিন্তু আমি নিজেকে উপস্থাপন করি সেই টিন ম্যান হিসেবে যার মানবতার জন্য হৃদয় আছে। তাই আমি সবসময় বলি, উহো, জজব টিন ম্যান, বড় হৃদয়, আমার মানবতার জন্য হৃদয় আছে। আমি এটা সবসময় করে আসছি, আর আমি অনেক গ্রুপ ও জায়গার সঙ্গেও যুক্ত। তাই যখন আমি অনপ্যাসিভে এগিয়ে যাচ্ছিলাম, তখন যেমনটা বলি, আমার সঙ্গে যারা ছিল তারা সবাই ছিল অন্য ফাউন্ডার। একটা সময় ছিল যখন আমাদের অনুমতি দেওয়া হয়েছিল ওই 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 উহ পেন্ডিং ফাউন্ডার পজিশনগুলো অফার করার, যেগুলো খালি ছিল আমাদের কাছে। আমার কাছে কয়েকশো ছিল, প্লিজ এটা মনে রাখবে, আমার কাছে অনেক লোক ছিল। তো আমাদের যখন অনুমতি দেওয়া হয়েছিল সেগুলো মানুষকে অফার করার, আমি অফার করেছিলাম করেছিলাম কয়েকজন সহ ফাউন্ডারকে, কিছুজনকে অফার করতেও হয়নি। তারা শুনলো, জানো তো, তারা হয়তো জানে আমাদের মধ্যে কিছু জনের আছে। তখন তারা জিজ্ঞেস করলো, কয়েকজন তো সরাসরি বলল, বলতো জন, তোমার কাছে একটা আছে। আর আমি বললাম, উহো নিশ্চয়ই, ওহো আমি একটা নেব। উহো মানু তাদের মধ্যে একজন, জিনা লেভা তাদের মধ্যে একজন। অনেকেই যাদের তুমি খুব ভালো চেনো, তারা আসলে শেষ পর্যন্ত আমি মনে করি তারা আমার টিমের অংশ হয়ে গেছে, বুঝলে তো। যাই হোক, সেখান থেকে আমি এগিয়ে গেলাম, আমি যুক্ত হয়ে পড়লাম। আমি অনেক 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 গ্রুপে ছিলাম, আমি এখনো সেগুলোতে আছি। একসময় আমি কিছু গ্রুপের এক ধরনের নেতা হয়ে উঠেছিলাম। আমি কয়েকটি গ্রুপের মেন্টর হিসেবে আছি। আমি সিঙ্গাপুরে একটি পাসোপাস গ্রুপের হোস্ট লিডার। আমি উহো উহো আমি একটি গ্লোবাল মুভমেন্টের ম্যানেজিং ডিরেক্টর, যেটা পুরোপুরি হৃদয় দিয়ে করা, এটা বলতেই হবে। আর সিঙ্গাপুরের লেডিদের কথাও বলতে হবে, সেখানে কুমরান নামে একজন আছেন। কুমরানকে ভুলতে চাই না, কিন্তু আমি, উনি আর আরও কয়েকজন মহিলা, আমাদের ব্যবসায় এই গ্রুপের মিশন আসলে মানবিক দিকগুলোর জন্যই।
এখন আপনি জানেন কিভাবে সবকিছু বদলাচ্ছে, তাই হয়তো এটা আর ওব্লেসড থাকবে না, কিন্তু একটা জিনিস আছে যেটা কখনোই বদলাবে না। আপনি জানেন, আমরা যেমন বলি, এমনকি Ash Mufareh বলেন, একটাই জিনিস একই থাকবে, সেটা আমি। আমি কোথাও যাচ্ছি না, আমি এখানেই থাকবো, আর এটা একই থাকবে। কিন্তু উনি এটা বলেন না। আর আমি মনে করি আপনি যদি একটু ভাবেন তাহলে দেখবেন হয়তো এর নাম আর ওব্লেসড থাকবে না, কিন্তু তার মানে এই নয় যে আমাদের সব প্রোগ্রাম বা মানবিক উদ্যোগ বন্ধ হয়ে যাবে, কারণ শেষ পর্যন্ত ওয়ান গ্লোবাল মুভমেন্ট তো কোথাও যাচ্ছে না। আরও একটা কথা বলি, আজ আমি আরেকজনকে বিশেষভাবে উল্লেখ করতে চাই, উহো মাইলো। মাইলো এমন একটা উদ্যোগ শুরু করেছে যার নাম গ্লোবাল ওয়ার্ল্ড চেঞ্জার্স। আমি মাইলোর সঙ্গে সেই উদ্যোগেও সাহায্য করছি। আর উহো আর আমি আপনাদের বলবো, এখনই না, আমরা এখানে বেশি সময় থাকতে চাই না, আমি এখনই বলতে চাই না, কিন্তু ভবিষ্যতে আপনারা ওয়ান গ্লোবাল মুভ উহো না, ওয়ান গ্লোবাল মুভমেন্ট নয়, গ্লোবাল ওয়ার্ল্ড চেঞ্জার্স সম্পর্কে শুনবেন, কারণ এটাই হবে এমন একটা উপায় যার মাধ্যমে আপনি এই মানবিক উদ্যোগগুলোতে সাহায্য করতে পারবেন, যেগুলো আপনি শুনবেন আর আপনি সেগুলো জানবেন, কারণ আপনি যদি কিছুদিন ধরে এখানে থাকেন তাহলে ইতিমধ্যেই সেগুলো সম্পর্কে শুনেছেন। ঠিক আছে, আপনি তাদের সাহায্য করতে পারবেন শুধুমাত্র এই অ্যাকাউন্টগুলো রাখার মাধ্যমেই, যেগুলো আমরা গ্লোবাল ওয়ার্ল্ড চেঞ্জার্সের নির্দিষ্ট কিছু ক্যাটাগরির অধীনে উপলব্ধ করব। এটাই এখন বলছি, তবে আপনি আমার এবং মাইলোর কাছ থেকেও এ বিষয়ে শুনবেন। ও প্রতিদিন তার ডেইলি ইন্সপিরেশনে এ নিয়ে কথা বলে, তবে আপনি অবশ্যই এ বিষয়ে শুনবেন। ঠিক আছে, এবার এগিয়ে যাচ্ছি। আরও অনেক মানুষ আছে। আসলে যেমনটা বলেছি, আমি অনেকগুলো গ্রুপে আছি, তাই হয়তো আমাকে প্রত্যেকটা আলাদাভাবে, মানে আলাদাভাবে সবাইকে বলার দরকার নেই। যাই হোক, এখন আমি আপনাদের কিছু বলতে চাই, আর আমার মনে হয় এটাই আসলে কারণ মাটি, ক্রিস আর অন্যরা এমন কিছু করছে, কারণ আমরা একটা অপেক্ষার সময় আছি। কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছিল যেটা ভালো ছিল না, খুবই গুরুতর সমস্যা হয়েছিল। কি ঘটেছিল? Ash Mufareh সেটা সামলেছেন। একসময় তিনি সামনে এসেছিলেন, তিনি এ ব্যাপারে বেশ খোলামেলা ছিলেন। তিনি আমাদের সত্যিই জানিয়েছিলেন। তিনি সব খুঁটিনাটি বলেননি, কিন্তু একসময় তিনি আমাদের বললেন, আমরা যেটা আছে সেটা বন্ধ করে দেব আর অনেক কিছু বদলে যাবে। আমি এখনো এখানে আছি, আমি এখানেই থাকব। হয়তো বাকি সবকিছু বদলে যাবে। আসলে তিনি এমন কথাও বলেছেন, সবকিছু নাটকীয়ভাবে বদলে যাবে। কি নাটকীয়ভাবে বদলে যাবে? কি হচ্ছে এখানে? তিনি বলেছিলেন তাকে বিশ্বাস করতে, তোমাদের তাকে বিশ্বাস করতে হবে, আমাদের তাকে বিশ্বাস করতে হবে, আমাদের তার উপর ভরসা রাখতে হবে, আমাদের তাকে সমর্থন করতে হবে। এটাই আমি করছি, এটাই আমি আপনাদের বলতে চাই। কি হয়েছিল? তিনি বললেন, আমি এটা সামলে নিয়েছি, আমরা ভাগ্যবান ছিলাম, আমরা কিছু জিনিস শেষ পর্যন্ত বাঁচাতে পেরেছিলাম, যাই ঘটুক না কেন। কিন্তু তিনি নতুন, একদম নতুন একটা ব্যবসা তৈরি করছেন।
এটা হয়তো আমাদেরই ব্যবসা হবে। একভাবে দেখলে এটা একই, কারণ আমরা সবাই এক। তাই আমরা এখানে, আমরা একটা পরিবার, আর ব্যবসাটা আসছে। এখন এটা হয়তো আগের নামের মতো হবে না, বা আমাদের যেসব জিনিস ছিল তার সবকিছু নাও থাকতে পারে। আমরা জানি না, কারণ এবার সে ব্যাপারটা একটু চুপচাপ রাখছে, কারণ সে চায় না এটা বাইরে ছড়িয়ে পড়ুক, বিশেষ করে তাদের কাছে যারা হয়তো ঝামেলা করেছিল, খারাপ লোক ছিল, বা এমন কিছু মানুষ যারা প্রতিদিন আমাদের সমস্যায় ফেলছে। ক্রিস তাদের সম্পর্কে জানে, ওই ওই ইউটিউবের লোকজনদের। মানে দেখো ক্রিস কি করে যখন সে বলে যারা আমাদের সমস্যায় ফেলে, ক্রিস করে। ধন্যবাদ ক্রিস। হ্যাঁ, তো যাই হোক, তাহলে আমরা এখন এই অবস্থায় আছি, আমরা ধৈর্য ধরে অপেক্ষা করছি। তাই আমি সরাসরি আপনাদের সঙ্গে কথা বলতে চাই। আমরা সবাই এখানে আছি কারণ আমরা অপেক্ষা করছি, আর আমরা কিছু বড় কিছুর ওপর বিশ্বাস রাখি, তাই তো? হ্যাঁ, আমরা এর মধ্যে আছি। আমরা অপেক্ষা করছি কিছু দারুণ ঘটনার জন্য, কারণ Ash Mufareh বলেছে সে কঠোর পরিশ্রম করছে, সে আমাদের জন্য এটা নিয়ে আসবে। আমরা অবাক হয়ে যাব। আমরা কিছু সত্যিই বড়, সত্যিই ভালো কিছু দেখতে যাচ্ছি। আর এ কারণেই আমি আপনাদের বলছি, চলুন একটু বিশ্বাস রাখি, চলুন আমরা ওকে এবং ও যা বলছে সেটাকে সমর্থন করি। আপনারা জানেন আমরা আমাদের কোম্পানিতে কিছু দারুণ ঘটনার জন্য অপেক্ষা করছি। আমাদের কোম্পানি, আমরা এখনো এখানে আছি। এর নাম যাই হোক, এটা আসলে কি সেটা কোনো ব্যাপার না, এটা আমাদের কোম্পানি, আর ও আমাদের জন্য কিছু দারুণ নিয়ে আসছে। এটা প্রকাশ পাবে। এটা এমন কিছু হবে যেমনটা আমি আপনাদের বললাম, আমরা এখনো দেখিনি। আমরা হয়তো সবকিছু জানি না, কিন্তু আমরা বিশ্বাস করব কারণ উনি বলছেন। আমি তোমাদের বলব কখন সময় হবে, ঠিক সময় হলে আমরা যাব। এটা শুধু Ash Mufareh জানেন। এখন সেটা আবার মনে করিয়ে দিচ্ছি। তাই আমি শুধু আপনাদের সবাইকে উৎসাহ দিতে চাই। আমি চাই আপনারা ধৈর্য ধরুন, মনোযোগ ধরে রাখুন, নিয়মিত উপস্থিত থাকুন। এই যাত্রা থেকে চোখ সরাবেন না, যে যাত্রায় আমি আছি আর টিম ম্যান আছে। আমি যখন এখানে আছি তখন এ নিয়ে একটু কিছু বলি। আপনি যখন অপেক্ষা করছেন তখন এমন কিছু করুন যা আপনাকে ভালো অনুভব করায়, ঠিক তো? এমন কিছু করুন যা আপনার জীবনে উদ্দেশ্য আনে, ইতিবাচকতা আনে। আপনার আগ্রহ কি সেটা বেছে নিন। এটাই আমরা অপেক্ষা করার সময় করা উচিত। কিছু অন্য কিছু করুন এবং ধৈর্য ধরে অপেক্ষা করুন, কিন্তু সংযুক্ত থাকুন, এখানেই থাকুন।
যে দেশগুলো এখন যুদ্ধের মধ্যে দিয়ে যাচ্ছে, সেই সব দেশের মানুষের জন্য আমার হৃদয় কাঁদে, কারণ আমার মতো আর জনের মতো অনেকেই বাড়িতে বসে আছে, জানে না কখন কি একটা ভয়ঙ্কর কিছু তাদের ওপর এসে পড়বে, তাদের জীবন কেড়ে নেবে। আমি ধন্য যে আমি যেখানে থাকি সেখানে থাকতে পারছি। আমি ধন্য যে আমি এই কোম্পানিতে আছি। আমি ধন্য যে জন বারিলার মতো বন্ধু আমার আছে।
ঠিক আছে, এই কোম্পানি আবারও বলছি কোথাও যাচ্ছে না। আর যখন এটা শুরু হবে, জন আজকে বেশ কয়েকবার বলেছে, সংযুক্ত থাকো, একটু ধৈর্য ধরো। আমরা এখানে তোমাদের ওপর চিৎকার করছি না বা রাগ দেখাচ্ছি না। জন যেখানে পারে সাহায্য করে, আমিও যেখানে পারি সাহায্য করি। কিন্তু অনেক মেসেজ আসে, আর সমস্যা হচ্ছে অনেক মানুষকে ভিন্ন কিছু বলা হচ্ছে। আমাদের মধ্যে কিছু বড় নেতা আছেন যারা এখন অন্য একটা কোম্পানিকে এগিয়ে দিচ্ছেন। তোমাদের ওপরও চাপ পড়ছে। ঠিক আছে, আমি ব্যাপারটা এভাবেই দেখি, এই কোম্পানিটাই আমার জন্য যথেষ্ট, বাইরে আর কিছুই আমি দেখি না। আমি কখনো এমএলএম করিনি, কিন্তু তোমাদের সবার কাছ থেকে শুনে বুঝেছি এমএলএম ছিল প্রায় দুঃস্বপ্নের মতো। আর আমি আমার জীবনে কোনো দুঃস্বপ্ন চাই না। আমার মনে হয় আমাদের সবার জীবনেই যথেষ্ট দুঃস্বপ্ন আছে। এই কোম্পানির সঙ্গেই থাকো, নিজের পথে অটল থাকো, আশ মুফারার ওপর এবং উনি যা করছেন তার ওপর একশো পার্সেন্টেজ বিশ্বাস রাখো। আমি কথা দিচ্ছি, ঈশ্বরে বিশ্বাস রাখো, মন প্রাণে ভালোবাসো ঈশ্বরকে, তোমার জীবন বদলে যাবে। আমি তোমাকে এই কথা দিচ্ছি ভাই।
আপনাকে অনেক ধন্যবাদ, আমি খুশি।
পরে দেখা হবে বন্ধু। মজবুত থাকো, মজবুত থাকো। আর অপেক্ষা করতে পারছি না কখন তুমি অনেক কিছু করেছো, কিন্তু কখন করবে। আমার আছে জানো মার্টি ক্লাব্বা, সে সেই ছোট্ট লোকটা যে পাইরেটস অফ the ক্যারিবিয়ানে অভিনয় করে।
হ্যাঁ,
সে ছিল সব জায়গায়। আমি তাকে আমার পুরো জীবন চিনি। আর ওর অভিনয়, অভিনেতা আর সিনেমার ক্যারিয়ার বাড়তে দেখা, এগুলো খুব মজার ব্যাপার।
ঠিক।
তুমি এমন জীবন যাপন করো যা আমি চাইতাম, এটা বিশ্বাস করো।
উহু, আমি বিশ্বাস করতে পারি। হ্যাঁ,
আমি সবসময় অভিনেতা হতে চেয়েছিলাম, সবসময় পাগলাটে মজার কিছু করতে চাইতাম, জানো।
হ্যাঁ,
আমি এটা ছেড়ে দিয়েছিলাম, কারণ কেন? ভয়। আমি ভয়কে আমাকে গ্রাস করতে দিয়েছিলাম। এটাই এই দুনিয়ার সমস্যা।
হ্যাঁ,
তোমার ভয়ের সঙ্গে লড়ো, ওকে মুখে ঘুষি মারো, ওর সামনে দাঁড়িয়ে যাও।
ঠিক
Ash Mufareh এটা প্রতিদিন করেন। তিনি আমাদের সবার ভয়ের সঙ্গে লড়াই করেন।
ঠিক।
তিনি খুঁজে বের করেন সেই সব মানুষকে যারা আমাদের প্রতি নেতিবাচক।
ঠিক।
তিনি থামেন না, এগিয়ে যান। তুমি হয়তো তাকে দেখো না, যেমন রাতে সূর্য দেখা যায় না, কিন্তু আমি কথা দিচ্ছি তিনি তখনও আছেন এবং কারো হৃদয়ের উষ্ণ করছেন যখন তুমি ঘুমিয়ে আছো, আর তিনি এগিয়ে যাচ্ছেন। জন বারিলা, ভালোবাসি, ঈশ্বর আশীর্বাদ করুন।
জি স্যার, ঠিক আছে।
ভাই,
হ্যাঁ, আমারও তাই। ধন্যবাদ।
ধন্যবাদ এখানে এসে সবাইকে অনুপ্রাণিত করার জন্য, কারণ তুমি সেটা নিঃসন্দেহে করেছো।